চলে এসেছি আজকে একদম আলাদা নিয়ে, মানে রান্না বান্না সেসব না দেখিয়ে চলে এসেছি। বিছানা চাদরটা ঠিক করে নিয়েছি, কালকেই চেঞ্জ করেছিলাম, আজকে বালিশের কভারগুলো সব চেঞ্জ করে নিচ্ছি বসে বসে। তার আগে জানাই আমার সকল বন্ধুদেরকে আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। এই নিয়ে এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো লাগবে বা আপনাদের কিছু অসুবিধে হলে কিছু হলে অবশ্যই জানাবেন। যাই হোক, তো চলুন এখন আমি ভরে নিলাম সব কিছু। এই দেখুন, এখানে চলে এলাম লাল চা বানাতে। আজকে লাল চা বানাচ্ছি কেন বলুন তো? আজকে মহা শিবরাত্রি। তো শিবরাত্রি উপলক্ষে সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। কেন না, এটা আমাদের সবচেয়ে আমাদের যে সনাতন ধর্মতে খুব একটা বড় পুজো আমরা মানি, তাই না বন্ধুরা? তো যাই হোক, এখন লাল চা করে মেয়েদেরকে একটু দিব আর ওর বাবাকে দেবো, আমিও একটু খাবো। কারণ হচ্ছে আমি যদি একটু লাল চা নাও খাই সারাদিন কিন্তু সত্যি কথা আমি থাকতে পারবো না, কারণ এখন তো খুবই শরীর খারাপ যায়। তারপরে চা খেয়ে লেগে গেলাম ঘর মুছতে। বেডরুম থেকে মুছে চলে এসেছি, এখানে হল ঘরটাও মুছে নিচ্ছি। তো বন্ধুরা, এই শিবরাত্রি ইয়ে থেকে আমাদের এখানে কিন্তু সেইভাবে তাড়া নেই, কারণ হচ্ছে সবাই দেরি করে যায়, অবাঙালিরা কিন্তু তাড়াতাড়ি যায়। কিন্তু হ্যাঁ, আজকে দিনে সবাই ছুটি আছে, তার জন্য আমি ইচ্ছে করেও একটু দেরি করে করছি। ওর বাবা গেছেন একটা কাজের জন্য, আর আসার সময় ফুল ফল যা যা দরকার নিয়ে আসবেন তার জন্য। দেখুন, লুচি করব, পিউ খাবে আর ওর বাবা খাবেন কি না জানি না, একবার হ্যাঁ একবার না বলছেন। তো কিছু তো সকাল থেকে খাননি। যাই হোক, ভাবছি পুরি বানিয়ে রাখি, যদি খাবে তো খাবেন, না খাবে তো পিউ খাবে, পিউ তো এত আর খাবে না। তো যাই হোক, এখন এই পুরি তরকারি অল্প কিছু বানিয়ে ফেলি। জামা কাপড় ধুয়ে চলে এসেছি, আর বাইরে সিঁড়ি মুছে পরিষ্কার করে সব কিছু এখানেও কটা বেলে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, এখানে পুরি ভাজা চালু করে দিয়েছি আমি। কি তরকারি হবে এখন সেটা আবার দেখতে হবে। যাই হোক, অনেকটা টাইম আছে এখন, জামা কাপড়ও ধুয়ে নিয়েছি, সবই করে নিয়েছি। তো পুজো কিন্তু দিইনি, মানে ঘরের পুজো আমার দেওয়া হয়নি, কেননা মুকুন্দ যে ফুল আমাদের তো এখানে বাইরে সব কিছু কিনতে হয়, তো বাইরে মানে বরমশাই গেছেন মার্কেটে, তো ওনাকে বলেছি আমি কালকে ফল হরি সব নিয়ে এসছে, বেলপাতাটা আগে থেকে আনলে না খসে যায়, হ্যাঁ এক একটা পাতা খুলে যায়, ওই জন্য উনি একটা কাজের জন্য একটু গেছেন নিচে, আর আসার সময় বলেছে মুকুন্দ ফুল সব কিছু যা যা দরকার নিয়ে আসতে, নাহলে ভেবেছিলাম আমি গিয়েই নিয়ে আসতাম। তো দেখুন পিউর জন্য লুচি ভেজে দিলাম, খুব খুশি হবে পিউ, তাই না? নিরামিষের সময় এইরকম একটু করে দিলে ভালো লাগে। আর সন্ধ্যার সময় দেখা যাক কোথায় মানে ওখানে খেতে যাচ্ছি নাকি সাবুদানার খিচুড়ি বড়া বানাচ্ছি, তো কিছু করার নেই বন্ধুরা। আপনাদের ভিডিও থেকে তো আমরা দেখে নেব আপনাদেরও কেমন কি চলছে। মন শান্তিতে সব শান্তি, কিছু দেখানোর কোনো দরকার নেই। হ্যাঁ, আমি যদি এক থালা পুজো ফল সব কিছু সাজিয়ে নিয়ে যাই তাতেই যে পুজো হয়, নালে না তা না। আর একটা কথা, আমাদের বোম্বাইতে না মানে সে দেশের মতন পালি করে নিয়ে যাব, সুস্থান হবে, সব ফলমূল বাইরে কাটা হবে, জানি আমরাও তো করে এসছি। করে মানে আমার বিয়ের আগে তো আমি করিনি, কারণ আমার তো অল্প বয়সে অলরেডি বিয়ে হয়ে গেছিলো। মারা করেছেন, মায়েদের সাথে যেতাম, আলাদা গ্রামে যেতাম, এইরকম একটা ব্যাপার ছিল। তো এখানে বোম্বেতে কিন্তু না এই জিনিসটা না, এটা হলো গোটা সব কিছু। আর এখানে একটা কারণটা হচ্ছে, দেখুন এটা নরম হয়ে গেছে, আমার হাত দিয়ে কেমন হয়ে গেল। এখানে গোটা গোটাই সব চাড়িয়ে দেয়, আর খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি, হ্যাঁ যা নিয়ে যাবে বসে সেই ইয়ে করে করার মতন টাইম দেবেন না। আর সত্যি কথা কি, এখানে অনেক ভিড়, অনেক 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 অবাঙালিরা ছেলেরাও কিন্তু কত দেয়। হ্যাঁ, তো যাই হোক, যে যেটা মানেন ঠাকুরের কাছে ওটাই আমার কাছে যথেষ্ট, দেখানোর দরকার নেই। তো চলুন বন্ধুরা, অনেকটা কথা বলে দিলাম। আর এখানে লুচিও ভাজতে ভাজতে করে দিলাম। যাই হোক, সবাই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। যেদিনকে দেখবেন চটজলদি করবেন সেদিনকে জিনিসটা ভালো হয়, যেদিনকে মন দিয়ে করবেন সেদিনকে ভালো হয় না, এটা কিন্তু ঠিক। আমার বরমশাই বললেন না না আমি খাবো না, করবেন না, পিউর জন্য সিঙ্গাড়া এনে দেবো। তো সিঙ্গাড়া এনে অলরেডি রেখেছেন, সিঙ্গাড়া রেখেছেন যে পিউ ওটা খেয়ে নেবে। পিউ তো ওই সব জিনিস ভালো। তেলটা স্লো করেছি গ্যাস, তো ওই জন্য ওই জন্য আমি বললাম না, একবার হ্যাঁ বলছেন একবার না বলছেন, আর যাই হোক বানিয়ে রেখে দিই বাপ মেয়ের, যে যদি খান তো কোনো অসুবিধা নেই। তো দেখুন এটা একটু কম ফুলে গেল, আমি গ্যাসটা লো ফ্লেমে করেছিলাম ওই জন্য।
আর দুটো আছে। দেখুন পুজোর জন্য নিয়ে এসেছেন। তো এখানে ফল রয়েছে, ফলটা আমি বেশি আনতে না বলেছি, কারণ উপোস থেকে না আপেল বেদানা এগুলো আমরা কিন্তু খেতে পারি না, অ্যাসিড হয়ে যায়। এখানে একটা বড় তরমুজ, তরমুজটা খেতে সবাই ভালোবাসে, তো তার জন্য তরমুজটা বড় এনেছেন। আর কলা আছে এক ডজন, কুল এনেছি। তো এইসব কিন্তু এই যে মুকুন্দ ফুলটা না বেশি পাওয়া যায়নি আজকে, আজকে বেশি পাওয়া যায়নি। তো আজকে বেলপাতাটা কিন্তু মানে খুবই সুন্দর আছে। প্রত্যেক সময় বেলপাতা আনলে একটা পাতা কিন্তু খুলে যায়। তো বাকি তো দুধ ঘি যা যা দরকার সেগুলো তো মন্দিরে যাওয়ার সময় আমি কিনে নেব। আর এখানে ফুল আছে, মন্দিরে এখন মানে পরিষ্কার করে পুজো দিয়ে দেব। আর আমরা যাব সেই বিকেলের পরে, মানে প্রায় সন্ধ্যা দিকে। তো ফল এই কারণ একটাই। আর মেয়েরাও করেছে তো সাবুদানের বড়া খিচুড়ি ওগুলো খেতে পারে, কিন্তু ফল খেতে পারে না। আর নিরামিষে এ সরি মানে বার করলে না ফল খেলে কিন্তু অ্যাসিড হয়ে যায়। আর আমি একটু ফলটা এতই ভালোবাসি না, তো তাই এতটা ফল আনতে না বলেছি। তো এইগুলোই হবে, উপোস থাকলে খেতে তো ইচ্ছে করে না। তো যাই হোক, যাওয়ার সময় একটু দুধ ঘি আরও যা যা দরকার সেগুলো তো কিনে নেব। তো আমাদের এই পুজোর সব জিনিস এসে গেছে, ঠাকুর মন্দির পরিষ্কার করে নিয়েছে মেয়ে আজকে। দেখুন এখানে মন্দিরে কিন্তু পরিষ্কার আমার মেজো মেয়ে করেছে, ওকে বলেছি, কারণ হচ্ছে বাচ্চারা একটু তো শিখবে। গোপুসোনাকে স্নান করানোর জন্য আমি ওর জামা খুলে ওকে রেডি করে স্নান টান করিয়ে তারপরে জামা পরাচ্ছি। দেখুন আমার লাড্ডু গোপাল কত ছোট্ট, তাই একটু ভালো ডিজাইন করে ভালো জামা পাই না, এই রকমই ছোট ছোট জামাগুলো নিতে হয়। দিয়ে পিছনে একটু সেইভাবে একটু আটকে দিতে হয় সেফটি পিন দিয়ে, নাহলে কিন্তু জামা পড়ে যায়। এত ছোট, অনেক দিনের আগে নিয়েছিলাম আমি গপুকে। দেখুন স্নান হরি করে গোপুসোনা রেডি, দেখতে পাচ্ছেন? তো বন্ধুরা কার কেমন শিবরাত্রি অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে দেখিব। দেখুন আমি চলে এসেছি মন্দিরের কাছে, এই যে সামনে সাই বাবা মন্দির আমার ঘরের সামনে। তো দেখুন এখানে পুজো করছিলাম, আর এখানে দেখতে পাচ্ছেন মন্দিরের কাছে সেইভাবে ফুল বা ইয়ে কিছু নেই, কারণ হচ্ছে ওরা যতবার পুজো হচ্ছে ততবার তুলে পরিষ্কার করে রাখছে তার জন্য। তো দেখুন আমি দুই মেয়ে তিন মেয়েকে নিয়ে এসেছি, আর আমার এক বান্ধবীও এসেছে। এই পুজোর করার আগে আগে একটা খুব খারাপ খবর শুনলাম বেলা চারটার সময়। যে খারাপ খবর শুনে একদম মানে দিল দহড়ে যাবে। একটা পাঁচ থেকে ছ বছরের বাচ্চা হঠাৎ এক লরির সামনে এসে মানে পুরো ডেড হয়ে গেছে। তো বুঝতেই পারছেন এই এত সুন্দর পবিত্র দিনে এই ছোট্ট বাচ্চাটা আজকে দিনে চলে গেল, মানে আশ্চর্যের কথা। যাই হোক, আমি এখানে পুজো দিচ্ছি, খুব মনটা খারাপ। তো আমার বান্ধবীরও মনটা খারাপ, কান্না করছিল। আমি তখন ভাবলাম ঠিক আছে চলে আসো, যা যেমন আছে পুজো করে নেব। তো যাই হোক, কিছু করার নেই বন্ধুরা। আজ এত সুন্দর দিনে এই পাঁচ ছ বছরের বাচ্চার মৃত্যু হবে শুনে কার ভালো লাগে। তো একটু পুজোর সময় পিউ কিন্তু ভিডিও করে দিয়েছিল। তো এখানে সাই বাবার সামনে আমরা একটু বসেছিলাম আর বাচ্চারা একটু খেলা করছিল। তো ওর মনটা ভালো নেই বলে বললাম একটু বসো তাহলে যাব। ঘরে এসে কাপড় চেঞ্জ করে এই যে ফল কাটছিলাম, তারপরে রান্না বান্না।
দেখুন আজকে একটু তাড়াতাড়ি রান্না করে নেব, যেহেতু বাচ্চারা একটু উপোস আছে আর ওরা কিন্তু ফল সেইভাবে খেতে পছন্দ করে না, তো পেট ভর্তি খায়নি। যাই হোক, সাবুদানা বড়া বানাবো নাকি খিচুড়ি বানাবো দেখবো। এই দেখুন, এটা কিন্তু বড়া বানালে বেশ ভালো লাগে। আর একটা আলুর নিরামিষের তরকারি হবে, তারপরে পিউ খাবে, ওরা সবাই খাবে। লুচি বানাবো বলে এটা মাখিয়ে রেখেছি। তো এখন রান্না বান্না তাড়াতাড়ি বসিয়ে দেবো একটু, যেহেতু ওরাও খেয়ে নেবে, কালকে কলেজ আছে ওদের, তো তার জন্য। তো এখানে দেখুন রান্না বান্না করার জন্য সব রেডি করছি। আজকে পুরি তরকারি, তার সাথে হবে সাবুদানার খিচুড়ি। তো খিচুড়িটা সাবুদানা প্রায় বলতে গেলেই শিবরাত্রির সময় খাওয়া হয়, নাহলে সেইভাবে খাওয়া হয় না। চলে এসেছি বন্ধুরা রান্না করতে। তাড়াতাড়ি আজকে একটু রান্না করে নিচ্ছি, যেহেতু মেয়েরা খাবে, খাবে তো অল্প, কিন্তু যা খাবে খাবে রান্না করবো। আবার কালকে রাত থেকে উঠে সেই কলেজে চালু হয়ে যাবে। তো আজকে একটু নিরামিষে লুচি তরকারি করে দিচ্ছি। আর এই যে সাবুদানার বড়া, ওই জন্য রান্না বান্না করতে লেগে গেছি। প্রচণ্ড পরিমাণে বোম্বেতে গরম, কিছু খেতেই ইচ্ছে হচ্ছে না, মানে সারাদিন উপোস থাকলেও কিছু মনেই হচ্ছে না। আমার তো কিছুই মনে হচ্ছে না, আমার একটাই জিনিস একটু চা খেয়ে নিলে আর কোনো দরকার নেই, তো মনেই হচ্ছে না। এর জন্য বলে ভগবানের বার করলে কিন্তু সারাদিন না খেলেও মনে হয় না, কিন্তু এমনি সময় দেখুন একটু লেট হয়ে গেলে মনে হবে খাওয়া হয়নি, পেট ডাকছে, ঘুটঘুট করছে করছে। হ্যাঁ একটু তো অস্বস্তি লাগে, চোখ মুখ লাগে, একটু লাগে আগের থেকে, যেহেতু সকাল থেকে তো হচ্ছে, কিন্তু উপোস থাকার পরে আর ফল ফল সেরকম খাওয়া যায় না। এই জন্য আজকে আপেল বেদানা ফেদানা ওর বাবা সবসময় আগে আনতেন, কিন্তু আমি বলতাম কি যে উপোস থেকেই টক ফল খাওয়া যায় না, ওই জন্য এবার কিন্তু সেসব আনেননি। আঙুর বা আপেল যে কোনো, এখানে তো শহর বাজারে ফল তো মানে সব কিছু পাওয়া যায়, কিন্তু এই উপোস থেকে না আমার মেয়েরাও ফল খেতে পছন্দ করে না, আর উপোসের মধ্যে কিন্তু এসিড হয়ে যাবে সত্যি কথা।
তো যাই হোক, এখানে আমি কিন্তু এই যে ময়দাগুলো করছি আর একটা একটা করে ছাঁকা চালু করছি। আর সাবুদানাটাও সেদ্ধ হয়ে গেছে। সাবুদানাটা এখানে বড় বড় পাওয়া যায়, ওর জন্য বেশি টাইম লাগে না। তো যাই হোক, কিন্তু আমি লুচি বানিয়ে দিচ্ছি, সাবুদানা বড়া বানাবে কে বলুন তো? মহারাজ। যাই হোক, প্রত্যেক বছর মানে শিবরাত্রির বারের সময় আমিও জানি, শিখেছি, অ্যাকচুয়ালি আমিও জানতাম না, তো ওনার কাছেই শিখেছি। কিন্তু সাবুদানা বড়াটা কিন্তু প্রত্যেক বছর ওর বাবাই বানান, তো ওর জন্য আমি লুচিটা আগে করে দিচ্ছি, তারপরে সাবুদানার বড়াটা এই যে উনি সব রেডি করছেন, এই যে ছেঁকে রেখে দিয়ে গেছেন। যাই হোক, চলুন এখন আর ক্যামেরা করতে পারবো না। এখানে ছাঁকছি, এক একটা লুচি ছাঁকছি, মেয়েরা পড়াশোনা করছে। পিউ কিন্তু প্রজেক্ট আছে, পিউ বলেনি, দিয়ে ওর দিদি বলেছে আজকে সব করবি, কেননা আঠাশ তারিখে দরকার। এই দেখুন লুচি ছাঁকা আছে, দেখতে পাচ্ছেন। তো সাবুদানার বড়াটা কে বানাবে বলো? উনি মানে ওনার কি কি লাগবে সব ষড়যন্ত্র হচ্ছে, সাবুদানার সব কিছু করছেন। যাই হোক, আমি লুচিটা ছেঁকে নিই। সবাই ভালো থাকুন, একদম রান্না করে তারপরে আসছি বন্ধুরা। আর ঘরে দেখুন নাইটি, সুতির নাইটিটা পরে আছে, মোবাইলে মনে হচ্ছে বেশি লাইটে কি এরকম কালার দেখা যাচ্ছে, কিন্তু না, একদম অরেঞ্জ কালার। তো এখানে মোবাইলে আমার একটু লাইটের অসুবিধে হয়। আর সত্যি কথা গরমে না এসে শাড়ি খুলে ফেলেছি, তারপরে ভেবেছিলাম কটনের শাড়ি পরতাম, কটনের শাড়ি আর পরা হয়নি। এই দেখুন ফুলকা ফুলকা লুচি হচ্ছে, আমার রেডি। চলুন।
দেখুন রান্না বান্না এখানে মেয়েদেরকে দিয়ে দিচ্ছি, ওর বাবাকেও দিচ্ছি, এই জন্য একটু সব রকম দেখে।